আজকের পৃথিবীতে এমন কোনো শিক্ষিত মানুষ নেই যে টমাস আলভা এডিসন এর নাম জানে না। বৈদ্যুতিক বাতি, চলচ্চিত্র, audio recording, encrypted telegraph system, আধুনিক ব্যাটারি, এ ধরনের হাজারের উপর আবিষ্কার করে তিনি পৃথিবীকে ঋণী করে গেছেন। 1847 সালে আমেরিকার ওহাইওতে জন্ম নেওয়া এই জিনিয়াসের ছোটবেলায় স্কারলেট ফিভার নামে একটি জটিল অসুখ হয়, যার ফলে তিনি কানে প্রায় শুনতেনই না। তার স্কুল জীবন ছিল মাত্র 12 সপ্তাহের, কারণ তার পড়াশোনার পারফরমেন্স এতই খারাপ ছিল যে স্কুলে আর তাকে রাখতে চাইছিল না। স্কুল থেকে দেওয়া চিঠিতে লেখা ছিল যে টমাস পড়াশোনায় খুবই অমনোযোগী ও তার মেধাও ভালো নয়, এই ধরনের দুর্বল ছাত্রকে স্কুলে রাখা যাবে না। কিন্তু টমাসের মা চিঠি খুলে ছেলেকে শুনিয়ে পড়েছিলেন যে টমাসের মেধা সাধারণ ছাত্রদের চেয়ে অনেক বেশি, এত বেশি মেধাবী ছাত্রকে পড়ানোর ক্ষমতা সাধারণ স্কুলের নেই, কাজেই তাকে যেন বাসায় রেখে পড়ানো হয়। মায়ের থেকে পাওয়া এই আত্মবিশ্বাস থেকেই টমাস পরে জটিল জটিল সব বিষয় নিয়ে পড়াশোনা করতে থাকেন এবং এই আত্মবিশ্বাসের কারণেই তিনি কোনো কিছুতেই ব্যর্থতাকে মেনে নিতেন না। বৈদ্যুতিক বাতি আবিষ্কারের সময় 10,000 বার তার এক্সপেরিমেন্ট ব্যর্থ হয়েছিল, কিন্তু তিনি তবুও চেষ্টা চালিয়ে গেছেন, কারণ ছোটবেলায় তার মা তার মনে এই বিশ্বাস ঢুকিয়ে দিয়েছিলেন যে কিছুই অসম্ভব নয়। কটু ভাষায় লেখা সেই চিঠিটি এডিসন অনেক বছর পরে খুঁজে পেয়েছিলেন। তার মা সেটি লুকিয়ে রেখেছিলেন। ততদিনে মা মারা গেছেন, আর এতদিনে টমাস হয়ে উঠেছেন বিখ্যাত বিজ্ঞানী ও ধনী উদ্যোক্তা। চিঠিটি পড়ে টমাস সব বুঝতে পারেন এবং নিজের ডায়েরিতে লেখেন, টমাস আলভা এডিসন ছিল এক মেধাহীন শিশু। একজন অসাধারণ মায়ের প্রেরণায় সে হয়ে ওঠে যুগের সেরা মেধাবী বিজ্ঞানী। শিক্ষা, আত্মবিশ্বাস যে কোনো খারাপ পরিস্থিতি মোকাবেলা করে উন্নতির দিকে ধাবিত করতে পারে। তাই কাউকে হতাশ না করে আত্মবিশ্বাস দেওয়ার চেষ্টা করুন, যাতে সেও একদিন সফল হয়ে পরিবার, সমাজ ও দেশের উপকারে আসতে পারে।